জুমার দিন সকালবেলা ফজরের নামাজের পর থেকে তারা। যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় সুবহানাল্লাহ নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য সুবহানাল্লাহ কুবিন না সুবহানাল্লাহ দানে ভাই সামনে যতগুলো দরজা প্রতিটা দরজায় তারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খুতবা দেওয়ার জন্য মিম্বারে যায় বসে যায় ফেরেস্তারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খুতবা শোনার জন্য বসে যায় পড়েন সুবহান প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনী বললেন আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি দিলে যে সবাব এই সবাব আল্লাহ নামাই দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনী বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্বনবী বললেন কাপসা হাদিসের বাসায় এসে চাল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কুরবানির সবাব চার নম্বরে যে ঢুকবে তার হচ্ছে দাজাজা দাজাজা মানে মুরগি পাঁচ নম্বরে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা নোয়াখালীরা কয় বয়দা আমরা কই আন্ডা কুমিল্লায় কয় ডিম আছে না নাই এক দেশের কত ভাষা এক দেশের গালি আর এক দেশের বলি আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আর জায়গায় গেলে বলে ফোঁয়া আছে না নাই আছে এক বলে বেটা ছেলে ছেলেদেরকে বেটা ছেলে মরদ ফোয়া মরদ ফোয়া হতে না মরদ ফোয়া হতে আহা কি ভাষার বৈশিষ্ট্য তো যেটাতে আমরা বলি ডিম কথা বলে আন্ডা কথা বলে বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যে স্বভাব পঞ্চম ব্যক্তি ওই স্বভাব পাবে এই পাঁচ জনের পরে আর লেখালেখি নাই বাকিদেরটা নর্মাল নর্মাল এন্ট্রি করে সব ফেরেস তারা খোঁজ শোনার জন্য বসে যায় তো জুমার দিনে আগে আগে যাবেন তো সবাই রাজি আছেন চিৎকার করে পড়েন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছি উনিশশো সালে হুসাইন মোহাম্মদের সাত সাহেব এই ভালো কাজ করছিলেন উনি সব করছে জীবনে স্বৈরাচারীও করছে ভালো খারাপটা আর আমরা না বলি এটা ভালো ওইটাই বলি উনার কারণে আজ অবধি এই চুরাশি থেকে আজ চৌত্রিশ বছর বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে সাপ্তাহিক ছুটির দিন কোনটা আলহামদুলিল্লাহ করবেন না এই উচিলা আল্লাহ ওনারা মাফ করুক পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়ার সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস তাদের মেনটেন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসা কাটা পড়ে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে বিজনেস ওদের কারণে রবিবার বন্ধ আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয় পবিত্র দিনটাতে পেয়েছি জুমাবার আলহামদুলিল্লাহ পড়েন আলহামদুলিল্লাহ এই জন্য বিশ্ব নেই বললেন খবরদার এদিনের নামাজ মিস করো মান তারা সালাসা জুমায়িন তাহাবুনান গাফলতি করে এটা না তিনটা জুমা আজাই ব্যক্তি মিস করলো তাবা আল্লাহ ফী কলবিহি রব্বুল আলামিন লোক তার অন্তরের মধ্যে মোহর মেরে দেয় কুতিবাফি ফী জুমরাতিল মুনাফিকিন মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমআ যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তাবা আল্লাহু ফী কলবিহি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভালো লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মৌজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না আরেকটা একটা হলো কুতিবা মিনাল মুনাফিকিন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আর জোরে পড়ে না আমিন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন ইনশাআল্লাহ সবাই রাজি ইনশাআল্লাহ আসেন আল্লাহ জুমার ব্যাপারে কি ওয়াজ আমাদেরকে করলেন আমরা শুনি শুনতে রাজি আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিসসালাতি মিয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকিরিল্লাহি ওয়া যারুল বাইয় যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন পড়েন আল্লাহু আকবার আল্লাহ বললেন ও আমার মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন আমার মুমিন বান্দারা শোনো ইদা নু দিয়ালি সালাতি মি ইয়াউমিল জুমআ জুমার নামাজের আযান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা ধাবিত হও ওয়াজারুল বাই কেন বেচা বন্ধ করে দাও যালিকুম খায়রুল লাকুম ইন তা আলামুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা বের হয়ে যাও আল্লাহু আকবার আল্লাহ ফাসাউ ইলা যিকরিল্লাহ اذا نودي للسلام يوم الجمعه জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এই আজান দ্বারা